নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই যে একটা প্রভু, এর অবস্থা খালি দেখো, এই গরমের মধ্যে শীতের কম্বল গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার শরীরের একবার অবস্থা দেখো। আর হাতে জানি না কি খাবার সে খাচ্ছে, আর তার একবার শরীরের অবস্থা দেখো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37260 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল 4টে বেজে 5 মিনিট 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
নমস্কার প্রভু, নমস্কার, নমস্তে, নমস্তে। क्या নাম है? নাম কে?
কৃপয়া ধ্যান দীজিয়ে, গাড়ি সংখ্যা 37260 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল अपने निर्धारित समय 16:05 प्लेटफॉर्म क्रमांक 2 से जाएगी।
নাম কি? ভালো আছো? ভালো আছো? কি খাচ্ছ এটা? কি খাচ্ছ? হ্যাঁ দেখি দাও।
May I have your attention please?
এই অন ধরো ধরে নে।
Train number 37260 down Bandel Howrah local will depart at its scheduled time at 16 hours 5 minutes from platform number 2.
বাড়ি কোথায়? বাড়ি না, জল খেতে দে। বাড়ি কোথায়? কিছু মনে আছে? কথা বলতে পারো? এ কিছুই বলছে না, এই জল খাচ্ছে। আর তার একবার শরীরের অবস্থা দেখো, এই গরমের মধ্যে, সরি, এই গরমের মধ্যে শীতের কম্বল গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, একবার তার অবস্থা দেখো শরীরের। তার জলটা খেতে দে। জল খাচ্ছে জন্য আমরা একটু দাঁড়িয়ে গেলাম, এনাকে আমরা একটু নিয়ে যাবো ওই সাইডে, কেন এখানকার পরিষ্কার করার মতন ব্যবস্থা নেই এই জায়গায়। চলো বাবু, চলো চলো আমার সাথে চলো, আসো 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 আসো, তোমার ভালো করবো আমরা, চলো আসো সামনের দিকে চলো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37656 ডাউন
তো এনাকে নিয়ে যাচ্ছি সামনের দিকে, যেহেতু এই জায়গায় স্নান করানোর মতন ব্যবস্থা আছে বলতে ভুল, কিন্তু আছে, কিন্তু এত লোক সমাজে এখানে স্নান করানো যাবে না, যেহেতু স্টেশনে ট্রেন ঢুকে গেছে, দুই দিকেই ট্রেন, এর জন্য একটু সামনে নিয়ে যাচ্ছি ফাঁকা জায়গায়, এনাকে আমরা পরিষ্কার করবো।
6 ডাউন মেমারি হাওড়া লোকাল।
একবার দেখো তোমরা কতটা স্টেশনের মধ্যে লোক আর কতটা গ্যাঞ্জাম। এই গ্যাঞ্জামের মধ্যে আমরা এই কাজ করতে পারবো না, তার জন্য আমরা সামনের দিকে নিয়ে যাচ্ছি। কেন সামনের দিকে না নিয়ে গেলে অসুবিধা হবে কাজ করতে, কেন দুপাশ দিয়ে ট্রেন ঢুকে গেছে, আর আরপিএফদেরও অসুবিধা। কেন আরপিএফরা বলে তোমরা ফাঁকা জায়গায় নিয়ে কাজ করো, ভিড়ের মধ্যে কাজ করো না, এর জন্য সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো ভিড়ের মধ্যে কাজ করতে গেলে আমরাও কাজ করতে পারবো না ঠিকঠাক, আর অনেক মানুষজন আসবে, দাঁড়াবে, ভিড় হবে, গ্যাঞ্জাম। তো গ্যাঞ্জাম হলে একটা অ্যাক্সিডেন্ট, কেন ট্রেন, রেলওয়ে স্টেশন, তো রেলওয়ে স্টেশনে আমরা গ্যাঞ্জাম করবো না, আমরা ফাঁকা জায়গায় নিয়ে যাবো, ফাঁকা জায়গায় যেখানে আর কি চান খাওয়া দাওয়া ভালো করানো যাবে। পুরো ভিডিও দেখতে থাকো তোমরা যারা যারা ভিডিও আছো, আর আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে জল খাওয়া দিয়ে সহযোগিতা করো। বসো বাবু বসো, তোমার ভালো করবো আমরা, বসো। কি হয়েছে? বসো বসো বসো, প্রবলেম কিসের? বসো। আবার পালাচ্ছ কেন? হ্যাঁ, গায়ে দিয়ে কম্বলটা খুলতো। এই প্যান্টটা পুরো ছিঁড়ে গেছে, নিচের প্যান্ট পুরো ছেঁড়া, দেখিস।
দাদাও এসে সহযোগিতা করছে। দাদা স্টেশনে আর কি থাকে, স্টেশনে আর কি দাদা জল বিক্রি করে। এরকম অনেক দাদা আছে যারা স্টেশনে থাকে, যারা হকারি করে ট্রেনে বা স্টেশনে, এরা খুব সহযোগিতা করে, এরা খুব হেল্প করে নিজে দিয়ে এসে।
खोलो खोलो सब खोलो, बैठो, इसको छोड़ो, इसको फेंको, इसको रखो रखो इसको, रखो इसे, खोलो बढ़िया से बैठो।
এই জিনিসগুলো খুব ভালো লাগে দেখে। অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, কিন্তু এই দাদারা যখনই আসে, এই দাদারা হচ্ছে ট্রেনে হকারি করে, তো এই দাদারা এসে আমাদের খুব হেল্প করে। এটাই ভালো লাগে, একটা মানুষ একটা মানুষেরই জন্য।
चलो गंजी खोलो, हाँ खोलो खोलो, कुछ नहीं होगा, खोलो पूरा खोलो, गाली नहीं देगा।
এই ভালো করছি তোমার আমরা, হুটুট কি।
चलो तुम्हारा बढ़िया कर रहा है, इसको हाथ हाथ छोड़ो, सब खोलो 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 बढ़िया से खोलो, इसको खोलो खोलो, इसको तुमको नया देगा, बैठो साला भाग रखा, नया देगा तुमको, खोलो ना, खोलो खुश हो,
अरे प्रभु जी सब नया मिल जाएगा तुमको। तुम्हारा गेंजी का हालत देखो, पीला पड़ गया, मिट्टी का लेयर पड़ गया गेंजी में, नया गेंजी देंगे।
भगवान खोलो खुश हो, बढ़िया देगा, खोलो बढ़िया देगा, पैंट देगा, गंजी देगा, हाथ ऊपर करो, सब देगा तुमको, खोलो, हाँ बस बैठो आराम से बैठो, नया देगा।
हाथ ऊपर करो, বসো বসো, আবার ওগুলো দিয়ে যাচ্ছ কেন? এর যে প্যান্টটা আছে পুরো নিচ দিয়ে ফেটে গেছে, মানে সামনের দিক আর পিছন দিক পুরো ক্যামেরা আমি দেখাতে পারছি না, পুরো নিচটার সামনেটা পুরো ফেটে গেছে। তো কয়েক বছর ধরে হয়তো এই প্যান্টটা পরে ঘুরে বেড়াচ্ছে। প্যান্টটার একবার অবস্থা দেখো, পুরো তিলা পড়ে গেছে। আর পা হাতের অবস্থা দেখো, দীর্ঘ বছরের পর বছর মানে স্নান করে না। কিন্তু একে কথা জিজ্ঞাসা করলাম, কিছু কথা জিজ্ঞাসা করছি, হাতে একটা ট্যাটু আছে বজরংবলীর, এই যে এতবার করে জিজ্ঞাসা করলাম, এতবার করে জিজ্ঞাসা করলাম বাড়ি ঘর কোথায়, কি নাম, কিছুই বলছে না। কি অবস্থা মানুষের, কি অবস্থা। প্রথমে তো তোমরা দেখতে পারলে, এনাকে যখন আমরা প্রথমে পেয়েছি, এনার সারা গা কম্বল দিয়ে ঢাকা, মানে পুরো কম্বল গায়ে পেঁচিয়ে রেখেছে। কম্বলের নিচে একটা হাপাতা গেঞ্জি, তার ভিতরে একটা ফুলাতা গেঞ্জি, তো দুটো গেঞ্জি পরা, তার গায়ের উপর কম্বল পেঁচানো। মানে এই গরমের মধ্যে আমরা একটা গেঞ্জি পরে থাকতে পারি না, তার মধ্যে এই গরমের মধ্যে কম্বল পেঁচিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি অবস্থা, মানে এতটাই মানসিক ভারসাম্য নেই। এ নিজে গায়ের মধ্যে কম্বল পেঁচানো, দুখানা জামা পরা, সেটা তার একদম মাথায় নেই। তো মানসিক ভারসাম্য হলে যা হয়। আর একবার তার পায়ের অবস্থা দেখো, পায়ের আর প্যান্ট দেখো, প্যান্ট দীর্ঘ মনে হয় বছরের পর বছর এই প্যান্ট পরে ঘুরছে, পুরো তিলা পড়ে গেছে প্যান্টের মধ্যে। আর জল না খেতে খেতেও এরকম হয়ে গেছে, দেখো শরীর পুরো শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি এরা ঠিক মতন খাওয়ার খায় না, আর খাওয়ার কোথায় বা পাবে, ডাস্টবিন ছাড়া এরা খাওয়ার কোথায় পাবে। তো এনাকে যখন পেয়েছি দেখতে তো পারলে কি অবস্থা ছিল। আর পায়ের একবার অবস্থা দেখো, পুরো ছাল উঠে গেছে পায়ের। আর এই যে প্যান্টটা ছিল, প্যান্টটা আমরা ঢেকে রেখেছি না জামা দিয়ে, সামনে আর পিছনে প্যান্টটা পুরো ফেটে নিচ দিয়ে এদিক ওদিক পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
কি অবস্থার মধ্যে মানুষ দিন কাটাচ্ছে, কতটা খারাপ অবস্থায় দেখতে থাকো। অনেক মানুষকে এখনো তোমাদের দেখার বাকি আছে, অনেক মানুষকে তোমাদের সামনে তুলে ধরবো। প্রত্যেক দিন নতুন নতুন মানুষ আর নতুন নতুন অভিজ্ঞতা আমাদের হচ্ছে, তার পাশাপাশি তোমাদেরও হচ্ছে। আর ভিডিওটা একটু শেয়ার করবে, তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত, অনেক কিছুই শেয়ার করো, অনেক কার্টুনের ভিডিও, অনেক ফানি ভিডিও। তা আমাদের এই সোশ্যাল ওয়ার্কের কাজগুলো একটু শেয়ার করবে, তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটি বাড়ি ফিরে পেতে পারে। তো ইনি প্রথম থেকে কোনো কথা বলছে না, হিন্দিও বলছে না, বাংলাও বলছে না, চুপচাপ রয়েছে। আর মাথার একবার অবস্থা দেখো, মাথায় পুরো কালো পিলা পড়ে গেছে। কেন এরা স্নান করে না, সবার মাথায় একই রকম হয়, মানে মাটির চাক হয়ে যায় জমে। আর মাটির চাক থাকলে ট্রিমারে কাটতে অসুবিধা হয়, সময় লাগে কাটতে। এই যে এদিকে তাকাও, এ বাড়ি কোথায়? হ্যাঁ প্রভু এদিকে দেখো, এদিকে দেখো, এই বাড়ি কোথায়? বাড়ি কি হলো? বাড়ি বাড়ি কোথায়? সামনের দিকে তাকাও, কথা বলো, তোমার সাথে কথা বলছি। এই যে প্রথম দিকে চুপচাপ রয়েছে, কোনো কথা বলছে না। ঠিক আছে ভাই, চুলগুলো আগে নে, চুলগুলো সরা, চুলে জল পড়লে আবার। এই বসো, জল দেওয়া মাত্র ইনি উঠে পালাতে গেছে, স্নান না করলে যাওয়া হয়। এ স্নান করো না বছরের পর বছর, হ্যাঁ গায়ে জল দিচ্ছি পালাতে যাচ্ছ। বসো বসো বসো।
उठिए मत, ठीक है?
ওই প্যান্টটা প্যান্টটা গেঞ্জিটা ঢুকে দে, গেঞ্জিটা ফাঁকে ঢুকে দে, গেঞ্জিটা ফাঁকে ঢুকে দে। হ্যাঁ এই চুপ করে বসো, ডিস্টার্ব করবে না, তোমার ভালো হচ্ছে যা হচ্ছে। চুপ করে বসো, চুপ করে বসো। এই চুপচাপ এখন বসে আছে, প্রথমে জল দেওয়া মাত্র উঠে পালাতে গেছে।
চোখ খুলবে না, হ্যাঁ? আঁখ মত খুলনা।
স্নান করে না দীর্ঘ বছরের পর বছর, জল দেওয়া মাত্র মানে ঠান্ডা লাগছে এমন একটা ভাব, এর জন্য পালিয়েছে। অয়ন এখন চোখে একটু জল দে, চোখে জল দে, চোখে আগে দে, চোখ জ্বলছে, চোখে দেওয়ান, চোখের মধ্যে দে, চোখ তাকাতে পারছে না। এ চোখে জল দাও, নিজের হাতে চোখে জল দাও।
দেখি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এ দাঁড়াও, এ আমার গামছা নিয়ে আয়। কাজ করতে কাজ করতে ট্রেন ঢুকে গেছে। দেখো তো ট্রেন যাতায়াতের মধ্যে আছে, কেন প্ল্যাটফর্মের উপরে কাজ করি, স্টেশনের উপর কাজ করি, অনেক ট্রেনই যাতায়াত করে, সবটা নিয়ে আমাদের কাজ করতে হয়। ট্রেন, মানুষজন, অ্যালাজমেন্ট, সবটা নিয়ে আমাদের কাজ করতে হয়। আরে এদিক তাকাও, কি হয়েছে চোখে?
তোকে কিছু হয়নি, ঝড় ধর।
ভাই ওইখানে আরেকটা শুয়ে আছে ভাই, এর সামনে ওই 5 নম্বরটা ইয়েটা আছে না, তোমার ওই 5 নম্বরের ওই কোনাটা, ঠিক আছে?
সবাই সবার কাজের ব্যস্ত। এই ব্যস্ত সমাজে এই সমস্ত মানুষদের দেখার জন্য এক মুঠো সময় কারো কাছে থাকে, কারো কাছে থাকে না। যাদের কাছে থাকে তারা দাঁড়িয়ে দেখে, এগিয়ে আসে। আর এই যে ট্রেনটা দাঁড়িয়েছে, ট্রেনটা ধরার জন্য আর কি সবাই দৌড়িয়ে দৌড়িয়ে আসছে। অনেক মানুষ দেখো, যেহেতু দূরপাল্লা ট্রেন অনেকটা দূরে যাবে। আর এই পাশ থেকে আরেকটা ট্রেন যাচ্ছে। আরে পাটা ঢুকাও, হাত ঢুকাও, হাত ঢুকাও, গেঞ্জি হাত ঢুকাও। আরে কি চিন্তা করো? হ্যাঁ হবু, কি চিন্তা করছো?
না না, জিপ কত
জিভ বের করে একা একা কি চিন্তা করছে, কিন্তু এতবার জিজ্ঞাসা করেছি তার বাড়ি ঘর কোথায়, নাম কি, কিছু বলতে পারছে না। জুতো দেওয়ান হবু, ভালো লাগছে? ভালো লাগছে? জুতো পরো, জুতো পরো, জুতো পরো। হ্যাঁ রে, বাবু ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? এদিকে দেখো, ভালো লাগছে? কথা বলছি তোমার সাথে, এদিকে তাকাও, এদিকে তাকাও, কথা বলো, কথা বলো। এ কোনো কথাই বলছে না, প্রথম দিয়ে এতবার করে জিজ্ঞেস করছি। পড়ে গেছে মনে হয়, পায়ের জন্য দেখালো। এ পায়ে কি হয়েছে? পায়ে কি হয়েছে? পায়ে মুখে কি হয়েছে? মুখ বন্ধ রাখছো কেন? হ্যাঁ, খাবার খাও, খাবার খাও, খাবার খাও। আরে খাবারের দিকে তাকাও। ডাস্টবিন থেকে খাবার তুলে প্রথমে খেতেছিলা, আর ভালো খাবার দিয়েছি, এখন খাবার খাচ্ছ না, মুখের মধ্যে হাত দিয়ে বসে রয়েছো। আর চোখ খুলছো না কেন? চোখে কি হয়েছে? হ্যাঁ, খাবার খাও।
খাবার খাবার খেয়ে নাও, খেয়ে নাও।
এই
কি হয়েছে? কি হয়েছে?
খাবার খাও।
এই যে কি হয়েছে? চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। কি হয়েছে?
ঠিক আছে, খাবে খাবে, রেখে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মিষ্টিটা দিয়ে ছেড়ে দে। এই খাবার খেয়ে নিও, আমরা আসলাম, ঠিক আছে? খাবার খেয়ে নিও।